তুমি বেঁচে আছো, আমার তাতেই চলবে। ডাক্তাররা তোমাকে নিয়ে বেশি চিন্তিত ছিল। মেঘালয়ের কথা শুনে আলোর অশান্ত হৃদয় শান্ত হয় না। আলোর নীরবতা দেখে মেঘালয় আলোর হাতটা ধরে বলল, আল্লাহ চাইলে আমরা আবারও মা বাবা হতে পারবো। মন খারাপ করলে কি লাভ হবে বলো? সৃষ্টিকর্তার পরিকল্পনা সম্পর্কে আমাদের কতটুকু ধারণা আছে বলো? তানিয়া ভাবির বাচ্চাটা? আলোর প্রশ্নটি শুনে মেঘালয় বুঝতে পারল তার কথাগুলো কতটা সূক্ষ্মভাবে এড়িয়ে যাচ্ছে আলো। মেঘালয় দীর্ঘশ্বাস ছাড়ল, ভালো আছে। তানিয়া ভাবির ডেলিভারির ডেট তো খুব বেশি দূরে ছিল না, তিন সপ্তাহ পর ছিল। ভাবিকে ডেথ ডিক্লেয়ার করার পর বাচ্চার নড়াচড়ার টের পায় ইনিয়া। তারপর ডাক্তার সি সেকশন করলো। সাময়িক অক্সিজেন ঘাটতির কারণে বাবুর কিছু সমস্যা দেখা দিয়েছে, তবে গুরুতর সমস্যা নয়, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আলো চোখ বন্ধ করে রইল। তানিয়ার সঙ্গে কাটানো মুহূর্তগুলো ভাবছে। কখনো মনে হতো তানিয়া একজন বড় বোন, কখনো মনে হতো তানিয়ার কাছে আলোর কোনো ভ্যালু নেই। কিন্তু শেষ দিনগুলোতে আলোকে ছাড়া কিছুই বুঝতো না। ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিষয় নিয়ে আলোর সঙ্গে গুটুর গুটুর আলাপ করত। আলো মনোযোগ দিয়ে শুনত, কারণ তানিয়ার তীক্ষ্ণ বাক্যের মাঝে আলো প্রেরণা খুঁজে পেত। শক্ত কথার পেছনে কতটা অনুপ্রেরণা দিত আলোকে তা একমাত্র সেই জানত। আরও চার ঘন্টা পর একজন নার্স এসে মেঘালয়কে অনুরোধ করে বলল, আলোকে উঠিয়ে যেন হাঁটাহাঁটি করাতে সাহায্য করে এবং হালকা পাতলা খাবারও যেন খেতে দেওয়া হয়। নার্স চলে যাওয়ার পর মেঘালয় আলোর মুখের সামনে ঝুঁকে মৃদু স্বরে বলল, আমার গলা জড়িয়ে ধরো, তুমি কোনো চাপ দেবে না শরীরে, আমি সামলে নেব। আলো মেঘালয়ের গলা জড়িয়ে ধরল। মেঘালয় ধীরে ধীরে আলোকে উঠিয়ে বসালো। তারপর অনুরোধ করলো যেন সামান্য হাঁটাহাঁটি করে। ব্যথা হচ্ছে অনেক, আমি পারবো না। আলো দাঁতে দাঁত চেপে কথাটি বলল, দশ কদম হেঁটে এসো, আমি তোমার হাত ধরে রাখবো। মেঘালয়ের বাড়িয়ে দেওয়া হাতের ওপর হাতটা রেখে আলো প্রথম কদম ফেলল। ব্যথা সে কাতর হয়ে উঠল। মেঘালয় আলোর মুখের দিকে তাকালো না আর। আলোর কষ্ট ইদানিং সে সহ্য করতে পারে না। আলো দশ কদমের জায়গায় পনেরো কদম হেঁটে এসে বেডের ওপর বসলো। এর মাঝে মাসফি এক গাদা খাবারের বক্স নিয়ে কেবিনে ঢুকলো। মেঘালয় এগিয়ে গিয়ে মাসফির হাত থেকে বক্স নিয়ে রেখে দিল বেড সাইড টেবিলের ওপর।
কেমন আছো আলো? মাসফির আলোর দিকে না তাকিয়ে প্রশ্ন করল। আলো মাথা নিচু করে ফেলল, চোখের পানি টলমল করছে তার। কারণ বড় ভাইয়ের মতো মাসফির অবস্থা এখন তার চেয়েও বেশ শোচনীয়। মানুষটার স্ত্রী চলে গেছে না ফেরার দেশে। সেদিন রাতে স্ত্রীকে সারপ্রাইজ দেওয়ার প্ল্যান করলেন ঠিক, সেদিন বিকেলে স্ত্রী চলে গেল। বলা নেই কওয়া নেই, হুট করে একটা মানুষের মৃত্যু কি মেনে নেওয়া যায়? আলোর নীরবতা দেখে মাসফি দ্বিতীয়বার প্রশ্ন করল না, কারণ আলোর মনের অবস্থা এখন কেমন সবাই জানে। মাসফি উঠে দাঁড়ালো, মেঘালয়কে উদ্দেশ্য করে বলল, আলোকে খাইয়ে দিয়ে তুইও কিছু খেয়ে নে। ইনিয়া খুব হসপিটালে গিয়েছে, ওকে দেখেই আমি বাড়িতে ফিরে গোসল করে তোদের জন্য হোটেল থেকে খাবার নিয়ে ফিরলাম। মা এবং সীতারা আন্টি কিছুক্ষণের মধ্যে ফিরে আসবে। তুমি খেয়েছো? মেঘালয়ের প্রশ্ন শুনে মাসফি মেকি হাসি দিয়ে বলল, দুদিন হতে চলল কিন্তু পেটের মধ্যে ক্ষুধা লাগছে না রে। মিলাদের দিন দুপুরে শেষবার যে তানিয়ার হাতে খাবার খেলাম, সেই খাবারের স্বাদ যেন এখনও পেটের মধ্যে ঘুরপাক খাচ্ছে। অন্য কিছু খাওয়ার কথা ভাবলেই মনে হয় আমার ঠোঁটের চারপাশে লেগে থাকা তানিয়ার হাতের শেষ স্পর্শ মুছে যাবে। মাসফি দাঁড়ালো না আর চলে গেল। আলো নীরবে দুফোঁটা চোখের জল ফেলল। মেঘালয়ের চোখের দৃষ্টি ঝাপসা হয়ে আসে। আলোকে কোনো মতে স্যুপ খাইয়ে দিল মেঘালয়। আলো মেঘালয়কে খাওয়ানোর জন্য অনুরোধ করলে মেঘালয় আলোকে জানালো সে এখন খেতে পারবে না। এরই মধ্যে নার্স এসে আলোকে ওষুধ খাইয়ে দিল দুটো। নার্সের সাহায্য নিয়ে ধীরে ধীরে শুয়ে পড়ল আলো। মেঘালয় টুলের ওপর বসে রইল। আলো তার দিকে চোখ তুলে তাকাতেই মেঘালয় চোখের ইশারায় দেখালো ঘুমিয়ে পড়তে। আলো চোখ বন্ধ করে ফেলল। মেঘালয় আলোর মুখের দিকে তাকিয়ে ভাবছে, ঘুমিয়ে থাকলে যন্ত্রণা কম অনুভব করবে। শারীরিক যন্ত্রণার চেয়ে এখন মানসিক সমস্যা কাবু করে ফেলছে। আমি যদি পারতাম আমি ঘুমের ওষুধ খেয়ে দিন দুনিয়া ভুলে ঘুমিয়ে থাকতাম। আমার রাজপুত্রের কথা ভুলে থাকতে পারতাম, তোমার অসহায় দৃষ্টি ভুলতে পারতাম, আমার ভাইয়ের কষ্টকে ভুলে থাকতে পারতাম, কিন্তু আফসোস পারছি না। এত কষ্ট, বেদনা, বিয়োগের অনুভব সবটাই অনুভব করছি। সীতারা বেগম এবং মাহরিন এলো দুপুরের দিকে। তাদের দেখে মেঘালয় জানালো সে এখন বাড়িতে ফিরবে।
মাহরিন ছোট ছেলের মুখের দিকে তাকালেন না, বড় ছেলের দিকে তাকাচ্ছেন না গত দুদিন ধরে। বুড়ো মা বেঁচে আছে কঠিন অসুখ নিয়ে, অথচ বড় ছেলে সুস্থ সবল স্ত্রীকে হারালো, তাও কিনা সামান্য হার্ট অ্যাটাকের কারণে। আর ছোট ছেলেটা বাপ হতে গিয়ে পারল না, চলে গেল বাচ্চাটা। কি সুন্দর দেখতে হয়েছিল। মাহরিনের কলিজায় মোচড় দিয়ে উঠে নাতির হিমশীতল শরীরটার কথা মনে পড়লে। মাহরিন আলোর ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে ভাবছে, অসময়ে কালবৈশাখীর ঝড় এসে তার সাজানো সংসারটাকে তছনছ করে দিয়ে গেল। কিসের অপরাধ? কোনের পাপের সাজা ভোগ করলে দুই দুইটা নিষ্পাপ প্রাণ জবাব খুঁজে পায় না। মাসপির মেয়েটা সুস্থ হয়ে বাড়িতে ফিরেছে ঠিক দুদিন পর। পরদিন আলো হসপিটাল থেকে ডিসচার্জ পায়। মাসপি মেয়েকে কোলে নিয়ে ড্রয়িং রুমে বসেছিল। ঠিক ওই সময় মাহরিন এবং মেঘালয় তার আলোকে নিয়ে বাড়িতে প্রবেশ করল। সীতারা এবং ইনিয়া মাসফির সাথে ড্রয়িং রুমে বসেছিল। তিনজনকে বাড়ির ভিতরে প্রবেশ করতে দেখে তারা এগিয়ে যায়। মাসফির কোল থেকে বাবুকে কোলে তুলে নিল মাহরিন। নাতনিকে বুকের মাঝে চেপে ধরল। হুট করে মাহরিনের বুকটাই কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তানিয়ার জন্য মনটা পুড়ছে বেশ। সীতারা বেগম আলোর হাতটা ধরে বলল, কষ্ট হয়নি তো? আলো মাথা নাড়িয়ে বোঝালো কষ্ট হয়নি। মাহরিনের কোলে থাকা বাবুটার দিকে তাকিয়ে আলোর বুকটা হাহাকার করে উঠল। ফাঁকা ফাঁকা লাগছে বুকের মধ্যে। বাবু হারানোর ব্যথাটা আজ যেন ক্রমশ বেড়েই চলেছে। মেঘালয় আলোর মুখের অবস্থা বুঝতে পারল। সকলের চোখ আড়ালে আলোর হাতটা শক্ত করে চেপে ধরল। আলো মেঘালয়ের মুখের দিকে তাকালো। টুপ করে আলোর চোখের জল গড়িয়ে পড়ল। মেঘালয় আলোর মুখের দিকে তাকিয়ে রইল। দীর্ঘশ্বাস ছাড়ল। মাহরিনের দিকে তাকিয়ে বলল, মা, আমি আলোকে নিয়ে যে ঘরে যাচ্ছি। সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হবে না আলোর? তার চেয়ে বরং নিচতলায় গেস্ট রুমে কয়েকদিন থাকুক। ইনিয়ার কথায় সীতারা বেগম এবং মাহরিন সায় দিলেন। মেঘালয় আলোর হাত টেনে সামনের দিকে অগ্রসর হতে থাকে। মাহরিন, সীতারা এবং ইনিয়া ভ্রুকুঁচকে তাকিয়ে রইল। সিঁড়ির সামনে গিয়ে মেঘালয় আলোর হাত ছেড়ে দেয়। আলো মেঘালয়ের মুখের দিকে তাকায়। মেঘালয় চট করে আলোকে কোলে তুলে নিল। মাহরিন এবং সীতারা বেগম খুবই স্বাভাবিক ভঙ্গিতে মুখ ঘুরিয়ে ফেলল। ইনিয়া তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল। মাসফি বাড়ির বাইরে উদ্দেশ্য যাওয়ার জন্য হাঁটা ধরল। মেঘালয়ের গলা দুই হাত দিয়ে জড়িয়ে ধরল আলো। বুকের মধ্যে মুখ গুজে রইল।
মেঘালয় আলোর মুখের দিকে একবার তাকিয়ে আবার সিঁড়ির প্রতিটি ধাপে পা রাখার সময় মনোযোগী হলো। মেঘালয় তাদের ঘরে প্রবেশ করল। আলোকে বিছানায় শুয়ে দিল আস্তে করে। আলোর পাশে সেও টান টান হয়ে শুয়ে পড়ল। মাথার নিচে দুহাত রেখে পাশ ফিরে তাকালো। আলো মেঘালয়ের মুখের দিকে তাকিয়ে ছিল। দুই জোড়া চোখের দৃষ্টি বিনিময় হলো। মেঘালয় আলোর মুখের দিকে তাকিয়ে রইল, পলক ফেলতে ইচ্ছে করছে না। এত মায়া কেন এই মুখটাই? আলো মেঘালয়ের চোখের দিকে তাকিয়ে আছে। গত পাঁচ দিনে মানুষটার চেহারার জুলুস হারিয়ে গেছে, দাড়ি ঘন হয়ে গেছে। বিয়ের সাত মাসের মধ্যে আজ একটা অভাবনীয় কাণ্ড ঘটিয়ে ফেলল আলো। হাত বাড়িয়ে মেঘালয়ের গাল ভর্তি দাড়িতে হাত রাখল। অস্থির ভঙ্গিতে তার চোখ দুটো কি যেন খুঁজছে মেঘালয়ের চেহারার মধ্যে। আলোর নরম হাতের স্পর্শে মেঘালয়ের হৃদয় নড়বড়ে হয়ে পড়ে। আলোর চোখের দিকে তাকিয়ে নরম সুরে জিজ্ঞেস করে, কি খুঁজছ? আপনাকে খুঁজছি ডাক্তার সাহেব। আলোর জবাব শুনে ভীষণ অবাক হয় মেঘালয়। মেঘালয় আলোর কাছে সামান্য এগিয়ে যায়। আলোর বালিশে মাথা রাখল। দুজনের মাঝে আজ সরিষা দানা পরিমাণ দূরত্ব নেই। মেঘালয় আলোর শরীরের ওপর এক হাত রাখল, তারপর আলোর গলার মধ্যে মুখ গুজে রইল। আলোর শরীরে শিরশিরে অনুভূতি হচ্ছে। মেঘালয়ের তপ্ত প্রশ্বাস আছড়ে পড়ছে তার গ্রীবাদেশে। মেঘালয় ফিসফিসিয়ে প্রশ্ন করল আলোকে, আমার মাঝে তোমার অস্তিত্ব কতখানি খুঁজে পেলে? আলো জবাব দিতে পারল না। কি জবাব দেবে? নাকি বলবে আপনি আমার আত্মার সঙ্গে মিশে গেছেন ডাক্তার সাহেব? আলো চোখের কোণে দিয়ে জল গড়িয়ে পড়ল বালিশে। গল্প মেঘের ওপারে আলো।